Hello everyone, welcome back to my YouTube channel. তো দেখুন, আজকে বাজার ঠিকঠাক পারফরমেন্স দেখিয়েছে। B S E Sensex zero point two eight percent বেড়েছে, মানে দুশো একত্রিশ পয়েন্ট মতো বেড়েছে। আর Nifty fifty eighty four point মতো বেড়েছে, মানে zero point three three percent বেড়েছে। Nifty small cap hundred zero point four eight percent বেড়েছে, মানে বিরানব্বই দশমিক পাঁচ পাঁচ পয়েন্ট বেড়েছে। আর নিফটি মিড ক্যাপ হান্ড্রেড চারশো দু পয়েন্ট বেড়ে ক্লোজ দিয়েছে। তো ওভারঅল আজকে কিন্তু মার্কেট সেন্টিমেন্ট ভালো রকম পজিটিভ ছিল। আর নিফটি আজকে তার অল টাইম হাইতে টাচও করেছে। তো সেক্টোরিয়াল ওভারভিউটা দেখা যাক। দেখতেই পাচ্ছেন construction, pharma, Nifty health care এইগুলো কিন্তু এক পার্সেন্টের উপর বেড়েছে। তার সাথে দেখুন automobile, I T, bank Nifty, metal, private bank, P S U bank, Nifty oil and gas, financial, energy, Nifty consumer এগুলো কিন্তু পজিটিভে ক্লোজ দিয়েছে। আর কনজিউমার গুডস এবং মিডিয়া এন্টারটেনমেন্ট আজকে নেগেটিভে ক্লোজ দিয়েছে। যদিও আজকে অ্যাডভান্স ডিক্লাইন রেশিও ভালো ছিল, বেশিরভাগ স্টকই বেড়েছে। আপনাদের পোর্টফোলিও হয়তো আজকে ভালো পারফরমেন্স দেখাবে। তো দেখুন Nifty fifty যেটা বললাম তার অল টাইম হাইতে ট্রেড করছে। আজকে zero point three three percent বেড়েছে, মানে তিরাশি দশমিক নয় পাঁচ পয়েন্ট বেড়ে পঁচিশ হাজার দুশো পঁয়ত্রিশ দশমিক নয় শূন্য পয়েন্টে ট্রেড করছে। তো দেখতেই পাচ্ছেন তার অল টাইম হাইতে ট্রেড করছে। পরপর কিন্তু এগারো দিন, আজকে নিয়ে বারো দিন কিন্তু পজিটিভেই ক্লোজ দিয়েছে Nifty fifty. তো দেখা যাক নেক্সট দিনগুলোতে কেমন কি পারফরমেন্স দেয়। অল টাইম হাইয়ের কাছে গেলেই মানে সবাই একটা মানে সবার মধ্যে ভয় কাজ করে যে এই হয়তো নিফটি ক্র্যাশ করবে। তো দেখা যাক কি হয় নেক্সট দিনগুলোতে, কেমন কি পারফরমেন্স দেয়, প্রফিট বুকিং আসে নাকি এর থেকেও আরও উপরে গিয়ে ক্লোজ দেয়। আজকে দেখুন যে নিফটি রেকর্ড হাইতে গেল, সেইটার মেন কারণ হচ্ছে যে ইউএসএ রেট কাট কিন্তু সেপ্টেম্বরে হওয়ার একটা আশা রয়েছে, যেটা ইন্ডিকেশন কিন্তু ইউএস ফেডের চেয়ারম্যান পাওয়েল দিয়েছেন আগেই। দেখুন সেন্সেক্স আজকে যেটা বললাম যে হায়ার এন্ড করেছে বারোতম কনজিকিউটিভ ডেতে, আর যেটা আসছে positive global cues due to high hopes for the September rate cut in U S, যেটা বললাম। আর দেখুন সেন্সেক্স দুশো একত্রিশ পয়েন্ট মতো বেড়ে ক্লোজ দিয়েছে, আর Nifty fifty eighty three point nine five point মতো বেড়ে ক্লোজ দিয়েছে। আজকে ভালো পারফরমেন্স দেখিয়েছে যে স্টকগুলো, তার মধ্যে দেখুন সিপলা, বাজাজ ফাইন্যান্স, মাহিন্দ্রা মাহিন্দ্রা রয়েছে। আর কনভার্সলি যদি দেখেন তো টাটা মোটর, রিলায়েন্স, টেক মাহিন্দ্রা এগুলো আজকে খারাপ পারফরমেন্স দেখিয়েছে, মানে নেগেটিভে ক্লোজ দিয়েছে। দেখুন একটা কর্পোরেট নিউজ রয়েছে মাহিন্দ্রা গ্রুপকে নিয়ে। The parent of Mahindra and Mahindra, Mahindra group, সেইটা কি সাইন করেছে একটা non binding memorandum of understanding with Centrix to explore opportunities to develop and provide anti drone solution in India. এই মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিংটা সাইন করেছে সেন্ট্রিক্সের সাথে। কিসের জন্য না ডেভেলপ এবং প্রোভাইড করার জন্য, অ্যান্টি ড্রোন সলিউশন এর প্রোভাইড করার জন্য। তো অবশ্যই স্টকটার জন্য ভালো খবর, নজর রাখবেন। আর তার সাথে দেখুন আর একটা নিউজ রয়েছে আদানি পোর্টের, যেটা হচ্ছে তারা এগ্রি করেছে এইট্টি পার্সেন্ট স্টেক নেওয়ার বা অ্যাকোয়ার করার অ্যাস্ট্রোর। দেখতেই পাচ্ছেন একশো পঁচাশি মিলিয়ন ডলারের দিয়ে কিন্তু এই এইট্টি পার্সেন্ট স্টেক অ্যাস্ট্রোর এরা অ্যাকোয়ার করবে। তো এটাও কিন্তু আদানি পোর্টের জন্য ভালো খবর, তো নজর রাখবেন স্টকটার উপর। এবার চলুন কয়েকটা স্টক নিয়ে ডিসকাস করা যাক। তো আজকের যে প্রথম স্টক সেটা হচ্ছে RVNL বা রেল বিকাশ নিগম লিমিটেড। তো দেখুন আজকে স্টকটা four point seven six percent বেড়েছে, সাতাশ টাকা ষাট পয়সা বেড়েছে, ছশো সাত টাকা চল্লিশ পয়সাতে ট্রেড করছে। তো দেখুন এই যে লেভেলটা রয়েছে মোটামুটি পাঁচশো দশ পনেরোর লেভেলটা, সেখান থেকে কিন্তু ধীরে ধীরে আবার উপরের দিকে মুভমেন্ট দেখাচ্ছে। এর যেটা অল টাইম হাই সেই লেভেলের কিন্তু দিকেই ধীরে ধীরে এগোচ্ছে। পরপর কিন্তু এরা অর্ডার পেয়ে যাচ্ছে, যে কারণে কিন্তু স্টকটার পারফরমেন্সও ভালো দেখাচ্ছে। তো দেখুন শুরুর দিকে স্টকটা প্রায় তিন পার্সেন্টের উপর বাড়ে, মানে কিসের জন্য না এমএসসিআই ইনফ্লো হতে পারে এস্টিমেটেড একশো আশি থেকে দুশো বাইশ মিলিয়ন ডলারের, যে কারণে কিন্তু স্টকটা ভালো রকম পারফরমেন্স দেখায়। তারপরে দেখুন আরেকটা নিউজ আসে যে দুশো দুই দশমিক আট সাত কোটি টাকার এরা অর্ডার পেয়েছে, কিসের জন্য? ফর একশো বত্রিশ কেভি ট্র্যাকশন সাবস্টেশনের জন্য, যেটা এক্সপেক্ট করা হচ্ছে আঠেরো মাসের মধ্যে কমপ্লিট হবে। তো এই অর্ডারটা আসে সাউথ ইস্টার্ন রেলওয়ের যে জোন আছে সেখান থেকে, যে কারণে স্টকটা আলটিমেটলি কিন্তু ভালো পারফরমেন্স দেখায় আজকে। নজর রাখবেন স্টকটার উপর। নেক্সট যে স্টক সেটা হচ্ছে PG ইলেকট্রোপ্লাস্ট লিমিটেড। তো দেখুন স্টকটা আজকে seven point one seven percent বেড়েছে, পঁয়ত্রিশ টাকা পনেরো পয়সা বেড়েছে, ট্রেড করছে পাঁচশো পঁচিশ টাকা পনেরো পয়সাতে। মোটামুটি দেখুন এই যে চারশো সত্তর থেকে আশি যে লেভেলটা রয়েছে এই লেভেলটা থেকে কিন্তু আজকে ভালো রকম মুভ দেখায়। তো এই লেভেলটা দেখুন, এই যে জোনটা টেনে রেখেছি সেই জোনটাই কিন্তু সাপোর্ট লেভেল হিসেবে কিন্তু কাজ করলো। তো দেখা যাক ধীরে ধীরে এর অল টাইম হাইকে ব্রেক করতে পারে কি না। এখন স্টকটার ভালো ভালো নিউজ আসছে, পি পিএলআই স্কিমে কিন্তু লাভ পেতে চলেছে, যে কারণে স্টকটার পারফরমেন্স ভালো দেখাচ্ছে। তো নজর রাখবেন স্টকটার উপর। নেক্সট যে স্টক সেটা হচ্ছে Netweb technologies India limited. তো দেখুন স্টকটা আজকে five point five five percent বেড়েছে, মানে একশো তেতাল্লিশ টাকা পনেরো পয়সা বেড়েছে, সাতাশশো একুশ টাকা পঁয়তাল্লিশ পয়সাতে ট্রেড করছে। মোটামুটি এর অল টাইম হাই যে লেভেল রয়েছে সেই লেভেলটার থেকে কিন্তু একটু নিচে ক্লোজ দিয়েছে। তো সাতাশশো পঞ্চাশ লেভেলটা এর অল টাইম হাই রয়েছে। তো দেখুন যে মানে সাপোর্ট রিজিয়নটা আগে ড্র করে রেখেছিলাম, এই যে মোটামুটি এই জোনটা, এইখানেই দেখবেন দুবার কিন্তু সাপোর্ট নেয়। এই যে আগে এখন একবার এখানে আর একবার এখানে সাপোর্ট নেয়, তারপর কিন্তু ভালো রকম মুভমেন্ট দেখাচ্ছে উপরের দিকে। এই স্টকটা নিয়ে আগেও ডিটেলে ডিসকাস করা হয়েছে।
টেক হার্ডওয়্যারের স্টক, এআই এর উপর ভালো কাজও রয়েছে, যে কারণে কিন্তু স্টকটা ভালো পারফরমেন্স দেখাচ্ছে, নজর রাখবেন স্টকটার উপর। নেক্সট যে স্টক সেটা হচ্ছে টিবিও টেক লিমিটেড। তো দেখুন স্টকটা আজকে six point three three percent বেড়েছে, একশো পাঁচ টাকা পঞ্চাশ পয়সা বেড়েছে, সতেরোশো একাত্তর টাকা সত্তর পয়সাতে ট্রেড করছে। তো এটারও দেখুন পনেরোশো সত্তর আশি লেভেলটা যেটা রয়েছে সেখান থেকে কিন্তু ধীরে ধীরে উপরের দিকে মুভমেন্ট দেখায় এবং দেখুন উপরের দিকে এর যে অল টাইম হাই রয়েছে সেইটার এবং নিচের দিকে যে সাপোর্ট রয়েছে সেটার মাঝামাঝি জায়গাতে কিন্তু এখন ট্রেড করছে। এই স্টকটা নিউলি লিস্টেড স্টক। তো স্টকটার দেখুন পারফরমেন্স লিস্টিংয়ের পর থেকে ভালোই দেখাচ্ছে, এখন কয়েকদিন ডাউনে আসে, তারপর দেখুন আবার ধীরে ধীরে রিকভারি দেখাচ্ছে, উপরের দিকে মুভমেন্ট দেখাচ্ছে। তো শর্ট টার্ম বেসিসে অল টাইম হাই অবধি যাওয়ার সম্ভাবনা রয়েছে, স্টকটার উপর নজর রাখবেন। নেক্সট যে স্টক সেটা হচ্ছে কেপিআই গ্রিন এনার্জি লিমিটেড। তো দেখুন স্টকটা আজকে four point eight six percent বেড়েছে, বিয়াল্লিশ টাকা বেড়েছে, নশো ছ টাকা পঞ্চান্ন পয়সাতে ট্রেড করছে। তো এইটা দেখুন মেনলি গ্রিন এনার্জি স্টক। তো মোটামুটি যে সাপোর্ট লেভেলটা ড্র করে রেখেছি এই লেভেল থেকেই কিন্তু আজকেও বাউন্স ব্যাক দেখায়। তো এইটা দেখুন যেটা এর আপার লেভেল রয়েছে সেখান থেকে কিন্তু ঠিকঠাক ডিসকাউন্টেও অ্যাভেলেবেল রয়েছে। তো এই স্টকটার উপর কিন্তু ইনভেস্টাররা নজর দিলে দিতে পারেন। গ্রিন এনার্জির যেহেতু স্টক, তো গ্রিন এনার্জির ডিমান্ড কিন্তু ভবিষ্যতে আরও বাড়বে। তো স্টকটার উপর ইনভেস্টাররা একটু নজর দিলে দিতে পারেন বা ধীরে ধীরে অ্যাকুমুলেট করতে পারেন, কারণ সাপোর্ট লেভেলগুলো কিন্তু বাইং করার সুযোগ ভালো দেখা যায়। যদিও সম্পূর্ণ এটা আমার মত, তবুও আপনারা যা করবেন রিসার্চ করে করবেন। দেখুন এই স্টকটা সম্পর্কে একটা নিউজ আছে যেটা হচ্ছে দুদিন আগেই আসে, যে এর যে আর্ম, গ্রিন এনার্জির যে আর্ম, তারা লেটার অফ ইন্টেন্ট পেয়েছে সোলার পাওয়ার প্রজেক্টের জন্য। তো এখানে দেখুন ডিটেলে লেখা আছে সানড্রপ এনার্জিয়া, এইটা একটা wholly owned subsidiary K P I green এনার্জির, তারা কিন্তু সিকিওর করেছে একটা লেটার অফ ইন্টেন্ট কিসের জন্য, to develop solar power project with cumulative capacity of তেরো দশমিক তিন শূন্য মেগাওয়াট। তো এটাই এরা কিন্তু জানায়। তো যেটা অবশ্যই স্টকটার জন্য ভালো খবর, নজর রাখবেন। আর এই যে কন্ট্রাক্টটা সেইটা রিসিভড হয় কার কার কাছ থেকে সেটা এখানে লেখা আছে, চারটে কোম্পানি, সুমিকোট, একতা প্রিন্টস, রাধিকা ফ্যাব্রিক্স এবং সঞ্জোপিন ইন্ডাস্ট্রিজ। তো এই চারটে কোম্পানির কাছ থেকে কিন্তু এই অর্ডারটা পায়। তো স্টকগুলো একটু আপনারা র্যাডারে রাখতে পারেন। স্টকগুলো কিন্তু কোনো রকমের রেকমেন্ডেশন নয়, আপনারা যদি রিসার্চ করেন তাহলে আপনার ওয়াচ লিস্টে স্টকগুলোকে নিতে পারেন। যে স্টকগুলো সাপোর্ট লেভেলের কাছে রয়েছে সেইগুলো কিন্তু ইনভেস্টারদের কাছে সুযোগ বলে আমার মনে হয়। তবুও আপনারা যা করবেন নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে করবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করতে পারেন, আর এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন।